সোনামণি কি করছো?
ধূপ ধরাচ্ছি, সন্ধ্যা দেবো
কি করবা ধূপ ধরিয়ে? কাকে?
গোপাল ঠাকুরকে।
আর ওইটা কি জ্বালিয়েছিস? এই বাবারে, আগুন ধরে যাবে তো।
ধূপ,
ধূপ ধরালি?
হ্যাঁ ধূপ ধরাচ্ছি।
ইস, এইভাবে ধরায়?
হ্যাঁ এইভাবে ধরাই। এই যে ধরে গেল, ধরে গেল না?
তুই জানিস এবারে আগুন ধরে যাবে তো এইভাবে ধরালে।
না, আর একটু ধূপ লাগবে, ধূপ নিয়ে আসতে হবে। এই তো ঢুকিয়ে দিলাম, এখান দিয়ে একটু হাওয়া দিয়ে দেবো, হয়ে যাবে। কে তুমি তুমি দেবা হাওয়া?
না, আমি কেন হাওয়া দেবো, তুই সন্ধ্যা দিচ্ছিস।
না তুমি বলছো কেন আমাকে তাহলে?
আমি কোথায় বললাম? আর আমি জিজ্ঞেস করলাম।
ইমা তুমি তো আল আসলে আসে বললে যে কি করছিস, কি আমি কি করবো নাকি। করার কথা তো তুমিই বললা যে আমি করবো কি করবো না, বললা বলেই বলছি। তুমি তো বললা আমি করব।
তা তোর বন্ধুদের কিছু বল।
হ্যাঁ তাই তো বলতে হবে।
বল, কি বলবি বল, কি করছিস বল।
আমি বলছিলাম যে তোমরা ভালো আছো?
হ্যাঁ, তুই কি করছিস সেটা বল।
দেখো আমি কত সুন্দর সন্ধ্যা দেব। এই যে আমি প্রদীপ ধরাচ্ছি এক্ষুনি, প্রদীপটা ধরানোর পরেই আমি সন্ধ্যা দেব। ধরছে না কেন? এই তো ধরে গেছে। এবার এটার মধ্যে একটু ধূপের গুঁড়ো দিয়ে দিই, তাহলেই হয়ে যাবে। এই দেখো ধূপের গুঁড়ো দিলে আরো ধোয়া ওঠে। তোমরা কি ধূপ জ্বালাও? ধূপের গুঁড়ো বের করি, একটু হাওয়া দিই। তোমরা পারবে এরকম ধরাতে? তাহলে ধরিয়ে বলবা আমাকে, হ্যাঁ দেখবো। এইবার দেখো আমি পাংখাটা চালিয়ে দিলে কিরকম ধোয়া ওঠে।
তোর ইয়ে প্রদীপ নিভে যাবে তো, তোর প্রদীপ নিভে যাবে, আগুন ধরে যাবে, সরা।
নিবুক নিভে যা। এই এবার হয়ে গেছে, দেখো সারা ঘর ধোয়া হয়ে গেল।
তুই যা করছিস সে তো আগুন ধরিয়ে দিবি।
না না ধরবে না। এবার আমি শঙ্খ বাজাবো, সারা ঘর ধোয়া হয়ে গেল। না হয়ে গেছে। এবার এটার মধ্যে একটুখানি এসে দিতে হবে, ধূপ ধূপ দিতে হবে না, ছোবা দিতে হবে। ছোবা কোথায়? ছোবাটা কোথায় গেল? হাওয়া দিয়ে দেখি হালকা, সব পুড়ে গেছে। একটু ধূপের গুঁড়ো দিয়ে দিই, তাহলে জ্বলে যদি। ওই তো ধূপ, এখানে ছোবাটা রেখেছি, পরে নিয়ে আসবো। এবার দিয়ে দিই এখানে করে। একটু ঢুকিয়ে দিই। এবার একটু হাওয়া দিতে হবে, এটা এটা ঢুকিয়ে দিই, এবার হাওয়া দিই।